শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। এই যে সকাল সকাল ব্লগ শুরু করেছি বন্ধুরা, আশা করি তোমার ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগে একটা কমেন্ট শেয়ার করে দিও। এই যে সকাল শুরু করেছি মর্নিং থেকে, তো গিয়েছি মর্নিং করতে বন্ধুরা, মর্নিং করতে গিয়েছি। মর্নিং করে শুরু বাড়িতে এসে পড়তাছি। তো দেখতে পাচ্ছ বাইরে যে লুকটা, ওয়াও কি সারা একদম মানে সকালবেলা মাথা না আঁচড়ে পাগলের মতো ছুটে গেছি মর্নিং করতে সবার আগে। তো এই যে দেখো বাড়িতে এসে ভাবলাম বাড়িতে এসে মানে কাজগুলো করে নেই। এই যে দেখতে পাচ্ছ ওখানে জামা প্যান্টটি এখন রৌদ্র দিয়ে দিব, রৌদ্র উঠেছে, প্রচণ্ড রৌদ্র উঠেছে, আর ইদানিং প্রচণ্ড গরম দিচ্ছে। আর এখনো দেখতে পাচ্ছ আর আমি তো বন্ধুরা, তোমরা আমার ব্লগ ভিডিওতে একদমই ভিউজ হচ্ছে না, তোমরা একদমই ভিডিও আমার দেখতে, মানে কালকে তো একদমই ভিউজ হয়নি। তোমরা কি আমার ভিডিও দেখো না নাকি? আমি কি দুই দিন ব্লগ দিই না এসে মানে তোমরা আমাকে ভুলে গিয়েছো বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা এই যে দেখো আমার ভিডিও যারা ভালো লাগে তারাই তো দেখে। অ্যাকচুয়ালি আমার এখন নতুন সাবস্ক্রাইবার, পুরনো সাবস্ক্রাইবার, আমার নতুন সাবস্ক্রাইবার আমার ডেলি কমেন্ট করে, ডেলি বা একটু বা ডেট, মানে ডেলি রুটিন। আর আমার তো daily routine video দেওয়ার জন্য একটা রুটিন শেয়ার করা লাগে, তোমাদের যা কিছু আমি তোমাদেরকে সে শেয়ার করি। আর আমি বাড়িতে যা যা করি তোমাদেরকে সম্পূর্ণ তাই শেয়ার করি। অ্যাকচুয়ালি বাড়িতে দেখো আমি মানে একজন ঘরের বউ, হাউস ওয়াইফ, তো আমরা বাড়িতে বাইরে এলে একটা শর্ট টাইমে নিয়ে বাইরে আর ভিডিও করা হয় না। তো অ্যাকচুয়ালি দেখো বন্ধুরা, সকাল যা নিত্য ব্লগে যা যা করি সম্পূর্ণ তাই মানে শেয়ার করি, আর তাই তুলে ধরতে চেষ্টা করি। সবটা তো আর শেয়ার করা যায় না বন্ধুরা, প্রত্যেকদিন যা যা কর্ম করি তাই তোমাদেরকে শেয়ার করি। তো আমরা একটা পরিবারে যাতে সব কিছু শেয়ার করে যাতে একটা মানুষে এগিয়ে যেতে পারে, তোমরা একটু সাপোর্ট ভালোবাসা ছাড়া তোমাদের কিছুই হবে না। আর তোমরা ভালোবাসা ছাড়া এই যাতে আমি একদিন এগিয়ে যেতে পারি, তোমাদেরকে কি বলবো আর বন্ধুরা, সবাই একটা ইউটিউব চ্যানেল করা দরকার বা ফেসবুক করানো দরকার, সবাই এভরিথিং আমার মতে আর কি। তো আমি সকাল সকাল দেখো চা বসেছি, এখন টিফিন খাবো আর কি। তো তোমরাও যারা যারা ঘরে বসে থাকো আমার মতো, একটা ভিডিও করলে কি হয়, আমরা তো সবসময় তো একটা কাজে কর্ম ব্যস্ত থাকি, একটা ভিডিও শুট করতে গেলে আর একটা সময় লাগে বন্ধুরা, অনেকটা কষ্ট, সবাই সব কিছু পারে না, তাই এগুলো করতে চায় না। আর আমি দেখো অনেকদিন ধরে ভিডিও করতেছি, কিন্তু তাও আমি সাকসেসফুল কিছু হয় পারি না, হয় না। তো মানে অনেকটা ভিডিও করতে গেলে অনেকটা কষ্ট, তোমরা যদি না দেখো আমার মনে কতটুকু দুঃখ হবে, মানে কি বলবো, এই যে দেখো মানে কি বলবো আর বোঝাতে পারবো না তোমাদেরকে। প্লিজ আমাকে একটু ভালোবাসা দিও, ব্লগ ভিডিওটা তোমরা একটু আমার ভিডিওটা সাপোর্ট করিও, শেয়ার করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও।
আর এই যে দেখো বন্ধুরা, ওখানে চা করেছি, চা খেয়ে বিস্কুট দিয়ে ভিজে ভিজে খাচ্ছি। আর ঈশানও ম্যাগি বানিয়েছি, ঈশানের জন্য ম্যাগি করেছি। আর তোমাদের দাদাভাই সকাল সকালেই বাইরে গেছে গাড়ি নিয়ে। তোমাদের দাদাভাই 4টার সময় বেরিয়েছে আজকে, তো স্টেশনের ট্রিপ ছিল আর কি, তাই 4টার সময় বাড়িতে বেরিয়ে মানে সকাল সকাল গিয়েছে আর কি। তো আমরা সময় উঠি না, তোমার দাদাভাই যে সময় গিয়েছে। তো আমি শহর থেকে ছোট্ট একটা গ্রাম থেকে ভিডিও করি বন্ধুরা। তো তোমরা তো দেখো আমার বাড়ি কোন জায়গা, আমি তো তোমাদেরকে বলেছি, নেক্সট অনেক ব্লগে বলেছি। এই যে দেখো কাঁঠাল কেটেছি, আজকে আমি কাঁঠালের তরকারি করবো আর কি। তো আমাদের গাছের কাঁঠাল দিয়ে রান্না করবো আজকে কাঁঠাল তরকারি। তো কাঁঠাল তরকারি মানে কাঁঠালটা মানে একদম কড়া, মানে কাঁঠালে তো শিকারে অ্যাকচুয়ালি পায়াল তারার দিকে গড় উঠবো, তাই আমরা মানে আমাদের কাঁঠালটা কিন্তু অনেকটা সুন্দর ছিল। ভাবলাম পরে কাটা হবে আর কি বড় হলে। তো অ্যাকচুয়ালি তারা রানু এসেছে, তো আমার বাসন পড়েতে এসেছে, ও ঘর তুলবে মধ্যে মানে আমাদের দু মধ্যে। তো ও এগুলো গাছপালা কাটে যাচ্ছে আর কি। তো পরিষ্কার না করলে গাছ আর ঘর কীভাবে উঠবে, ঠিক না? তাই মানে এগুলো কাটা হচ্ছে আর কি। তো বাড়ির অনেক গাছ, কি বলবো তোমাদেরকে, ব্লগ শেয়ার করবো, তো দেখবি ওই। তো আমি দেখতে পাচ্ছি তেল দিয়ে দিচ্ছি, তো মাংসের মতো একটু রান্না করবো আর কি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি কুচি কুচি করে, আর ওখানে মানে মাংসের মতো মশলাটা ভেজে তারপর আমি রান্না বান্না করবো আর কি। কাঁঠাল তরকারি আগে সিদ্ধ করে নিয়েছি, কাঁঠালটা একদম নরম না, সরি, বা একদম শক্ত আর কি, বা মানে কড়া কাঁঠাল আর কি। তো কড়া কাঁঠাল একদম সিদ্ধ টিদ্ধ না করলে আবার গলতো না, অ্যাকচুয়ালি শক্ত হয়ে থাকবে। তাই আমি ভাবলাম মানে কড়া কাঁঠালটা তো একটু ইয়ে করে নিই। তারপর আমি আজকে কাঁঠালের তরকারি, অ্যাকচুয়ালি বন্ধুরা আমাদের ঘরে কাঁঠালে গেলে দুদিন এনেছে, তো আজকে আমরা কাঁঠাল তরকারি খাবো, কাঁঠাল দিয়ে চ্যাটপট, চ্যাটপট মানে কাঁঠাল। তো তোমরা কয়দিন মানে খাইছো কাঁঠালের তরকারি আমার জানাইও বন্ধুরা। তো আমি তো 2 দিন খাইছি কাঁঠালের, গাছের কাঁঠাল একদিন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর অ্যাকচুয়ালি আমার মনে হয় পাক্কা কাঁঠাল খেতে আমার যে ফেভারিট লাগে বন্ধুরা, আহা টেস্টি নাইস। এই যে দেখো জিরা ধনিয়া মশলা সব কিছু নিয়েছি এখানে, তো মশলা মশলা দিয়ে ভেজে নিবো আর কি। ভেজে আমি কাঁঠালটা দিয়ে দিব।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছ কাঁঠালটা দিয়ে দিচ্ছি, কাঁঠালটা মজাবো, কাঁঠালটা সুন্দর করে রান্না করবো আজকে, খেতে ফেভারিট লাগবে। ভাও, কার কে মানে কাঁঠালের তরকারি ভালোবাসো কমেন্ট বক্সে জানাবে, আমার তো ফেভারিট। আর আমাদের বাড়িতে না আমার মা আগে কাঁঠাল তরকারি রান্না করতো বন্ধুরা, যে স্বাদ করে রান্না করতো, মানে আমার খেতে খুবই ভালো লাগতো। আমি না অ্যাকচুয়ালি মার মতো রান্না করতে পারি না, আর মার যে রান্না করে দিত খেতে যে ভালো লাগতো বন্ধুরা, মানে আমার এত ভালো লাগতো জানো বন্ধুরা। কাঁঠালের তরকারি আমি সেই করে রান্না করতে পারি না, কিন্তু আমার মা সেই করে রান্না করতে পারে। নিরামিষ দিয়েও ভালো লাগে, এমনি মাংসের মতো রান্না করলেও ভালো লাগে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এখন মানে বিকাল 5টা, হ্যাঁ, 5টার মতো বেজে, 5:30টার মতো আমরা এখানে শর্ট ভিডিও করতে এসেছি। দেখো আমাদের মানে চারা বাড়িটা দেখতে তো পাচ্ছ, বাইরে যে বা কত সুন্দর ওয়েদার, আর দেখতে তো পাচ্ছ জায়গাটা কত সুন্দর। এই যে আইতিও এসেছে, তোমাদেরকে দেখাবো পরে। এই যে দেখো লুকটা, ওয়াও। তো চলো বাড়িতে যাবো ওখানে। তো জায়গাটা বন্ধুরা কত সুন্দর দেখতে তো পাচ্ছ। আইতি কোনো ডান্স করছে খুব সুন্দর করে। তো এদিকে দেখো মানে ক্ষেতের জমিন, মানে ভালো লাগছে দেখতে। ওয়াও, আর এখানে খুব বাতাস, মানে খুব ভালো লাগে।